আমার এই ভাইটা দেখুন পথচারী মানুষদেরকে কিভাবে সেবা করে, ময়লা আবর্জনা থেকে তুলে এনে পরিষ্কার করে, কত সুন্দর করে খাবার খাইয়ে যত্ন করে ওনাদেরকে সুস্থ করার চেষ্টা করতেছে। ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আর আমাদের আশপাশে এরকম যা যে লোকজন আছে, আমরা চেষ্টা করব যেন একটু হেল্প করতে পারি, যেন সুস্থ হয়। কারণ একটা মানুষের উসিলা একটা মানুষ যখন সুস্থ হবে, তখন মানুষটার ভালো করার জন্য যেই সোয়াবটা আপনার আমলনামায় আসবে, এটা আপনি কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না। এই ভালো কাজগুলা করার চেষ্টা করবো, আর যারা করে তাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর দেখে যেন সবাই উদ্যোগ নিতে পারে যে এই ধরনের কাজগুলো আসলে আমাদের করা উচিত। ভিডিওটা এই জন্যই করতেছি যেন আমরা সচেতন হই। আমাদের আশপাশে অনেক লোক ঘুরে, আমরা কিন্তু তাদেরকে পাত্তা দিই না। আসলে এই মানুষগুলাকে কে দেখবে বলেন? আমরা যারা সুস্থ আছি তারাই তো। কারণ আমরা যারা সুস্থ আছি তারা যদি অসুস্থ লোকদের পাশে না দাঁড়াই তাহলে তো হবে না। আমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে, কারণ আমরা বুঝি, সব কিছু জানি, তাই না? তাই ভিডিওটা শেয়ার করবেন আর অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আশপাশে এরকম লোকদেরকে সেবা করার চেষ্টা করবেন যতটুকু পারবেন।
There you go.